Hey hello what's up guys, আমি লেজেন্ড গেমার আপনাদের জন্য একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমরা অনেক দিন পর, মানে অনেক দিন অনেক মাস পর আজকে একটা আমার চ্যানেলে নিউ একটা গেম প্লে ভিডিও দিচ্ছি। তো আজকে আমরা খেলতে চলেছি ব্লাড স্ট্রাইক। তো গেম প্লে ভিডিও শুরু করার আগে সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন মনে করে। আর আমি এই গেমটি কিন্তু ফার্স্ট টাইম খেলতেছি আপনাদের সাথে। তো গেম প্লে ভিডিওতে অনেক একটু অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তাই একটু অ্যাডজাস্ট করে নেবেন, ওকে? তো চলেন বেশি বকর বকর না করে গেম প্লে ভিডিও শুরু করি। তো আমরা গেমের ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি এখানে গেমের লোডিং স্ক্রিন ফ্রি ফায়ারের মতনই। তো চলেন আমরা লগ ইন করে নিই। তো লগ ইন করে সব প্রাইভেসি টাইভেসি সবগুলো ঠিক করে আমি গেমের মধ্যে চলে এসেছি। Please choose your controls. তো আমি হার্ড ওয়ানটা নিয়ে নিব। হার্ড ওয়ানটা কনফার্ম করে দিয়েছি। তো আমাদের এখানে ওরা ট্রেনিং দিচ্ছে, কি বলতেছে বুঝতেছি না। এখানে আমি ট্রেনিং করবো, আমাকে জয়স্টিক দিয়ে সামনে যেতে বলতেছে, গান নিতে বলতেছে, রিলোডের অপশন দেখাচ্ছে আমাকে, রিলোড হোল্ড করে আমি এটা করে নিয়েছি। তো এখানে সময় লস না করে আমি ডাইরেক্ট লবিতে যাই আপনার সাথে দেখা করতেছি। এখানে আলতো আলতো বেশ কিছু কাজ আছে, শেষ করে নিই আমি, ওকে? তো ফাইনালি আমি ওইখানে কিছু ট্রেনিং পূরণ করে চলে আসছি। তো এখানে আমাকে কিছু এখানে কাজ করতে বলতেছে, এগুলো আমি করে ফেলি। যা যা বলতেছে সবগুলো আমি ঠিক মতো কমপ্লিট করে ফেলি। এখানে গানের কিছু জিনিস দেখাচ্ছে, এটা লাইক ফ্রি ফায়ারের মতনই, এটা একটা সার্ভাইভাল শুটিং গেম। এটা কিন্তু গ্রাফিক্সটা অনেক সুন্দর আছে, এটা আমি এখন ট্রেনিং এ সুন্দর দেখছিলাম, সুন্দর আছে, ক্যারেক্টারটাও সুন্দর আছে। এখানে আমার নামটা অন্যরকম কেন, তাই আমি আমার নাম দেবো এখানে, নামটা সিলেক্ট করে নিই। এই নামটা হচ্ছে না, এটা মনে হয় এটা লাগিয়ে দিতে হবে। তারপর ওটা কেটে একটু একবারে এক নামটা দিবে একটু একবারে, এটা মাঝখান থেকে একসাথে করে, হায় হায় বলে দাঁড়িয়েছে, আবার একসাথে করে নামটা লিখে দিই। হয়ে গেছে, হয়ে গেছে। তো এখন আমি গেমের মধ্যে যাব। আমার ক্যারেক্টারটা সুন্দর আছে, চলেন। এখানে এটা কি মোটর অপশন ফ্রি ফায়ারের মতনই কিছু অল্প অল্প জিনিস। তো চলেন এখানে সেটিং এগুলো ঠিক করে নিই আমি আমার, না হয় আমি এখানে আমার যে পরে সমস্যায় পড়বো। আপনারা একটু ওয়েট করেন, আমি এটা সেটিংটা একটু ক্লিয়ার করে তাড়াতাড়ি আসতেছি। তো আমি সেটিং এর সব কাজ কমপ্লিট করে চলে আসছি। এখন চলুন আমরা ম্যাচের মধ্যে চলে যাই। ম্যাচ স্টার্ট করে দিয়েছি, তো আমরা এখন ম্যাচের মধ্যে চলে যাচ্ছি। গেমের এটা লোডিং স্ক্রিনটাও সুন্দর আছে অনেক, ব্লাড স্ট্রাইক।
চলে এসেছি আমার ফার্স্ট ক্যারেক্টার নিয়ে ফেলি, ইথান, ইথান নামের। কনফার্ম করে দিই। ও ভাই, ওয়েটিং লবি সেরা। এটা আমার সেটিং, আমি ফ্রি ফায়ার সেটিংটা করে রেখেছি এখানে। আমি আরেকটা কথা বলে দিই, এই চ্যানেলে আর ফ্রি ফায়ার ভিডিও আনবো না আমি, কারণ আমি ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছি।
কিছু কারণবশত আমি ফ্রি ফায়ার গেমটি ছেড়ে দিয়েছি। তো এটা পরে বলবো সময় হলে। তখন আমি একটু সেটিংটা ঠিক করে রেখে, আমার এখানে কিছু সমস্যা দেখাচ্ছে, আগে বলে একটু মুখের সামনে চলে আসলে এখানে আমি খেলবো কিভাবে, তাই এটা ঠিক করে ফেলি। তো আমাকে, ও ভাই কি অ্যানিমেশন, আমাকে প্লেনের মধ্যে নিয়ে যাচ্ছে, প্লেনের মধ্যে যাচ্ছি আমি। ও সেরা অ্যানিমেশন। তো এখন আমি প্লেন থেকে ল্যান্ড করে ফেলবো, না সরি সরি প্লেনে ছুটে যাচ্ছি আমি এখন। প্লেনের মধ্যে আসি, একটু সেটিংটা ঠিক করে দিচ্ছি আমি, আমার সেটিংটা একটু উপরে নিচু করে ফেলতেছি ফ্রি ফায়ার গেমের ওই জ্ঞান মতো আর কি। ওয়াও, প্লেন সেই আছে। তো চলুন আমরা নেমে যাচ্ছি। আমরা প্যারাশুট অন করবো না এখন, আমরা চিনি না জায়গাটি, তবু আমরা নেমে যাচ্ছি একটি জায়গায়, জানি না কেমন জায়গাটা। ওয়াও ওয়াও সেরা, কিরকম নাম আছে দেখান প্যারাশুট দিয়ে।
এই জায়গাটিতে নেমে যাচ্ছি, এখানে আশেপাশে অনেক এনিমি নেমেছে। তো আমি এখানে ঢুকে এখন লুট নেবো দেখতেছি। এখানে আমার ফার্স্টে আসা জেটির মতো একটা গান, তো আমি ক্রিয়েট করে ফেলেছি। ক্রিয়েটের মধ্যে একটা গান পেয়েছি M41 মতন, কি গান আমি জানি না। সামনে একটা এনিমি আসছে যাতে ক্লিয়ার করে। আরে আরে ভাই মারতেছে, আরে আরে নতুন সেটিং তো, তাই মারতে সমস্যা হচ্ছে আমার থেকে। এটাকে তাড়াতাড়ি মেরে ফেলি আমি এখন। এটা একটা বট ছিল, তাই তাড়াতাড়ি মেরে ফেলতে পারছি আমি এখানে। আমার এখানে কি বলবো আর, এখানে আমার একটু সেটিংটা সমস্যা হয়েছে, এখানে সেটিং আমি ঠিক করতে পারবো না, কারণ এখানে আশেপাশে অনেক এনিমি আছে। তো এখানে আশেপাশে দেখতেছি একটু মোবাইলটাও ল্যাগ দিচ্ছে আমার, কিছু করার নেই। এখন আশেপাশে এনিমি খুঁজতেছি, এনিমি কোথায়? সামনে এটা কি ভেন্ডিং মেশিন মতো লাগতেছে, কে জানে সামনে এনিমি কই। এখানে কিছু লোড আছে, লুট নিয়ে ফেলি। এখানে আশেপাশে যত লুট পাই সব লুট নিয়ে ফেলি। ভালো ভালো লুট নিতে হবে, কি কি ভালো ভালো লুট নিতে আমি জানি না, তবু আমি যা পাচ্ছি তা হাতের কাছে নিচে ফেলতেছি। কোথায় ফাইটার দেওয়া হচ্ছে, এখানে আওয়াজ শোনা যাচ্ছে। কোথায় ফাইট হচ্ছে ভাই? দাঁড়ান একটু সামনে দিয়ে দেখতে হবে কোথায় হচ্ছে। আরে কই ফাইট হইতেছে রে ভাই? ও নিচে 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 একটা মেরে ফেলছে, এখানে একটা নিচে একটা, এখানে একটা নেমে আছে। আরে ভাই ব্যাপার ম্যাপটা খুলে যাচ্ছে। এ মার মার, তাদের মারতে হবে। আরে সেরা, তাড়াতাড়ি এটা আমি ঠিক করে নিই। এদের লুট দিন, লুট নেই একটু। ওয়াও সুন্দর লুট। সামনে যেতে বলতেছে ওরা আমাকে। কি হয়েছে? এয়ারড্রপ, এয়ারড্রপ হচ্ছে মনে হয়। এয়ারড্রপ কই, এয়ারড্রপ কই? ও সামনে এয়ারড্রপ, যেখানে আমি নেমে আসছি সেখানে।
তো এখন আমি এখানে এটা এয়ারড্রপ কি বলতেছে, আচ্ছা হ্যাঁ গান গান একটা গান নিয়ে নিতে পারবো। এখানে এতগুলো গান দেখার দরকার আছে আমার, সবাই আছে। তো আমি আর একটা গান নিয়ে নিই, একটু শর্ট রেঞ্জের জন্য গান নিতে হবে। শর্ট রেঞ্জের এটা গান পাচ্ছি না, এটা সব একই 47, সবগুলো লং রেঞ্জের। একটা শর্ট রেঞ্জের গান পেলে ভালো হতো, তাইলে সহায়তা পাতাম। এনিমি ফুডস্টেপ পাওয়া যাচ্ছে। এনিমি, আরে আরে আছে, মানে এটা একটা আমার মতো দেখতে পুরো সেম টু সেম। মেরে দিয়েছে এটাকে হেডশট, আবার কোথাতে মারতেছে, সেটা মারতেছে না, মারতে লাগতেছে। ও একটা শর্ট রেঞ্জের গান পেয়েছি এর থেকে, MP40-র মতন, এটা কি জানি না, তবুও নিয়ে ফেলি। উজি মনে হয়, এটা উজি না কি কে জানে। তো চলো আমরা সামনে যাই, ওরা বলছে মেডকিট মারার জন্য, মেডকিটটা পরে মারবা, আমরা যাই। এটা জোনও আছে, গেমটি জোনও আছে আবার। আমি এটা ভেক্টরের মতো লাগতেছে, এটা কি গান? ও সামনে আমার মতো আরেকটা এনিমি, ও যেটা জোনের বাইরে সে লাল হয়ে আছে এখানে, এখানে ছিল, এটাকে মেরে দিয়েছি আমি এখন। কেন হালকা পাতলা এনিমি আসছে, বেশি আসে না এরকম। তো এখানে আমাকে ওরা এদিকে আসতে বলছে, আমি একটু এটা খেয়ে নিই। তো চলেন, এখানে ওরা বলছে সেফ জোন শ্রিঙ্ক করবে কিছুক্ষণের মধ্যে। নেক্সট কি নিতে বলছে আমি যাই না, আমি যা পাচ্ছি একটা জিনিস নিয়ে ফেলছি। তো আরগুলো কি নিবো ভাবতেছি, কিছু না নিয়ে আমি যাই। চলেন জোন, আমি জোনের ভিতরে আছি, জোনের বাইরে ওখানে লাল জোন চলতেছে। মন থাকলে ফ্রি ফায়ারের মতো মরে যাবো এটা জানি, তাই এদিকে না যাই। তো চলো আমরা এনিমি খুঁজি দৌড়ে দৌড়ে। হ্যাঁ ইমোট কিছুই নেই আমার কাছে, মাত্র গেমে নতুন আসছি, তাই ইমোট টিমোট কিছু নেই, সমস্যা নেই, পরবর্তীতে নিয়ে নিব। তো আপনাদের গেম প্লে ভিডিওটি কেমন লাগছে আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন, ওকে? তো চলো আমরা সামনে যাই গান নিই, কারণ দৌড়তে যে এনিমি দেখে আমাদেরকে কোথাও এনিমি কই, আরে ভাই সামনে এনিমি, মার মার মার, মোবাইলে ল্যাগ দিচ্ছি বেশি, খেলতে পারতেছি না এখানে। মর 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 মর, এনিমি লাগতেছে না ভাই, কন্ট্রোল ফুল কন্ট্রোল হয়েছে। তার মারা ভাই, মার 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 মার,
অনেক কষ্ট এদের মারতে পারছি। ও আমার 5 কিলো গেছে, ওয়াও।
তো চলেন মারি দিচ্ছি এখন। এখন দেখি আর এনিমি আছে নাকি আশেপাশে, অনেক এনিমি মারি দিয়েছি এখানে আমি। জোন নার্সিং হয়ে গেছে মনে হয় হয়তো। তো এখানে কোথায় কোথায় ঘুরতেছি আমি জানি না। সামনে একটা ক্রেট দেখতেছি, এটা ওটা নিয়ে ফেলি এখন লুট করি এখান থেকে। কিন্তু কি বাচ্চা জানি না, কিন্তু এটা কি শর্ট গান না কি স্নাইপার মতো বুঝতেছি না। নিয়ে
স্নাইপার নিয়ে নিয়ে দেখি আমি এখন স্নাইপার চালাতে পারি নাই, কারণ আমি গেমের মধ্যে তবুও দেখি নামছে। ও আবার এয়ারড্রপ করতে আসছে, আমি তো এয়ারড্রপ ডাকিনি,
ডাকিনি করতে আসছে কে জানে, তবুও দেখি কি পাওয়া যায়। ও এখানে অনেকগুলো লোড আছে, কোনটা নিতে পারি আমরা? ও আরেকটা স্নাইপার, ওটা কি ছিল? ওটা নর্মাল গান ছিল মনে হয়, এটা নিবো স্নাইপার।
খুঁজে দেখি আর কি গান আছে, অনেক গান আছে এখানে দেখতেছি।
দেখি গান কোনটা ভালো হয়। আবার আর একটা স্নাইপার পাইছি নিচে, তুলে নিয়ে ফেলি, নিয়ে ফেলছি। আর ভাই এনিমি চলে আসছে ভাই। আর ভাই স্নাইপার স্নাইপার দিয়ে মারে কেমনে ভাই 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 ভাই। ম্যাপের মধ্যে আমার ইয়ে হয়ে যাইতেছে, তাদের একটা গান নিয়ে ফেলি সামনে সামনে গান নিচে নিয়ে নিচে নিয়ে নিচে ফাইট হচ্ছে, ফাইট হচ্ছে, এনিমির মধ্যে ফাইট হচ্ছে। একটা মারতে হবে, মার মার মার। আরে আর একটা এনিমি মার দিয়েছে, মারতে পারতেছি না ভাই। শর্ট রেঞ্জের গান, ওটা লং রেঞ্জে ছিল এনিমিটা। আরেকটা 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 পিছিয়ে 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 মার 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 মার, মরে গেছে মরে গেছে। কয় কিল হয়েছে ভাই? ট্রিপল কিল বলতেছে, বুঝলাম না। চল এখান থেকে কিছু লুট নিয়ে নি, লুট করে চলেন যাই। জোনের দিকে যাইতে হবে, জোনের দিকে। জোন কোন দিকে বুঝতেছি তো না। চলেন দৌড় দিয়ে জোনের দিকে, দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো। সাইডে সাইডে করে শুধু ডাইরেক্ট দৌড় মারবো। আর একটু আছে জোনের ভিতরে, আর একটু ঢুকে যায় তাড়াতাড়ি। ঢুকে গেছি, ভাগ্য ভালো বেঁচে গেছি। চলেন যাই, এনিমি খুঁজতে হবে এখন। এনিমি স্নাইপারটাও রেডি রাখছি, দেখি কেমন খাওয়াতে পারি নাকি। এটা রিলোডিং করে ফেলি, রিলোড। ওই সামনে কি দেখা যাচ্ছে, চলেন এখানে যাই। আমার কোথায় যেতে বলতে চল এখানে, চল আমরা যাই এখানে। আমরা আরেকটা জায়গায় চলে আসছি, এটা ফ্যাক্টরির মধ্যে কি একটা গাড়িও আছে এখানে। এখানে কি দেখাচ্ছে ওরা এখানে? এখানে কি আবার? এখানে কিছু না, আমাদের থেকে কোনো জায়গায় যাইতে হবে এখানে না। এই জায়গায় কিছু না, একটা সামনে স্টোর আছে, স্টোরের মনে বলতেছে ওরা। চলেন স্টোরে দেখতে চাই। একটি জানালা দিয়ে ঢোকা যাবে? ঢোকা তো ঢুকতে পারছে না। এখানে ক্রেট আছে, ক্রেট নিয়ে আমরা ক্রেটে দেখি কি পাই। ক্রেটে বিভিন্ন জিনিস পেয়েছি, এগুলো নিয়ে ফেলি, নিয়ে রাখি। দেখি এখন কোথায় যেতে পারি আমরা। সাইডে নেমে দেখছি মনে হয়, বাদ দেন এটা, দেখি নেওয়া যায়। স্টোর থেকে কি নেবো এখানে? কিছু হচ্ছে না এখানে কিছু। সামনে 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 নিবি, সামনে নিবি। আর এই গানটা দিয়ে মরতেছি তো না, রিলোড করতেছি আবার। স্নাইপারটা নিয়ে দেখি মারতে পারি নাকি। ও রে 9 কিলো গেছে, সেরা শটের সাথে একটা। আরে ভাই জোন জোন ভাই, কিছু বুঝতেছি না কোন দিকে যেতে হবে। আরে ভাই বুঝতেছি না কোন দিকে যাবো।
জোনের দিকে যেতে হবে, তাদের জোনের দিকে যেতে হবে, নাহলে মরে যাবো আমি এখন। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর কয়টা কয়টা নেমেছে লাইভ? তাড়াতাড়ি জোন ঢুকে নিয়ে আগে দিক দিয়ে উঠে যাবে। এটা কি খাইছে আমি নিজে বুঝতেছি না, আমি কি করছি আল্টু ফাল্টু কিছু বুঝতেছি না। জোন ঢুকে গেছি আমি, আমাকে ফুল ফুল জোন ঢুকে যেতে হবে একেবারে, নাহলে এনিমের সঙ্গে মার দিবে। চলেন আমরা একটু সাইডে দিয়ে জোনের ভিতরে যাবো। ফিস্টের একজন আসছে আমাদের কাছে, দিকে উঠতে হবে, এদিকে সুযোগ জোর তার জায়গা। সাবধানে যাইতে হবে। একটা মেডকিট মারে ফেলছি আমি। চলেন যাই, আমরা জোনের কি আর ভিতরে ঢুকে গেছি, জোনের লাইনটার ভিতরে ঢুকে গেছি। আরেকটা মারতেছি নি আমারে, করতে যাই মারতেছি এখানে। ও রে একটা নিমি, 150 150 150 150, আরেকটা, এই মরে গেছে আশি খেয়ে। আর কয়টা আছে এনিমি? ফাইনাল রাউন্ডে চলে আসছে আমরা। কয়টা নিমি এখানে? ওর ভাই, আরে ভাই, আরে ভাই, ভাই মোর ভাই একটা শিল্ড বসতে হবে, শিল্ড শিল্ড। ও ভাই ভাগ্য ভালো, সেই টাইমে শিল্ড বসা দিয়েছি, নাহলে মনে হতো আমার। তাতে মেডকিট মারে ফেলি আমি। এনিমিটা রাশ দিচ্ছি আমার উপর এখন, ও রাশ দিচ্ছে, ওর মারতে হবে। তাদের মর মর মর। আরে ভাই লোডে টাইম করতেছে ভাই, তাদের মর মর মর। শেষ, 12 কিলের সাথে চলো শেষ। আর কয়টা আছে এনিমি? আর তাদের জোনও ঢুকতে হবে, জোনও ঢুকতে হবে, জোন আমাকে ফেলে যাইতেছে। একটু সাইডে দাঁড়িয়ে একটু মেডকিট মারবো। আরে এখানেও জোন ভাই, তাদের ঢুকতে হবে ভাই। লাস্ট এনিমি কই? ও বুয়া বিনা ম্যাচ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য tata, bye bye, see you, good bye.